কালকে থেকে আমাদের এখানে বিদ্যুতের ইয়ে হয়ে গেছে, লাল মিটার লাইন হয়ে আছে। আমরা আজকে সকালবেলা শত শত মানুষ আইছে এখানের মধ্যে কারেন্ট অফিসে বিদ্যুৎ ইয়ে করার জন্য, বিল দেওয়ার জন্য, কিন্তু বিদ্যুৎ অফিস বন্ধ। আমরা অনেক সময় অপেক্ষা করে দেখেছি, আমরা কাউকেই পাইনি। অফিসের মধ্যে একজন লোকও নেই। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো 6 তারিখ পর্যন্ত বন্ধ। তারপর আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি বিদ্যুৎ অফিসের সঙ্গে, ওরা বলে যে 6 তারিখ পর্যন্ত বন্ধ, কিন্তু বিদ্যুৎ লাইন কাটবে না। কিন্তু আমরা পরবর্তী সময় বাড়িতে গিয়ে দেখি বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে। 10টার পরে, 10:30টার পরে বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে। আমরা এখন এখানের মধ্যে কমসে কম 100 মানুষ আমরা এই অফিসে বসে আছি। হ্যাঁ, কখন আসবে, আমরা বিদ্যুৎ পাবো। এই পূজা পার্বণের দিন বিদ্যুৎ নেই, এটা হতেই পারে না। আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী বলেছেন যে কোনো মতেই বিদ্যুৎ লাইনে বিঘ্নিত হবে না, আপনার অফিস বন্ধ থাকলেও আমাদের এখানে বিল কাউন্টার খোলা থাকবে, আমরা যাতে বিদ্যুৎ লাইন, আমরা কারেন্ট রিচার্জ করতে পারি। এখন আমরা নিরুপায় হয়ে আমরা বসে আছি, আমরা কী করবো আমরা বুঝতে পারছি।
তাহলে কি বিদ্যুৎ মন্ত্রীকে কলুষিত করার চেষ্টা করছে এই কর্মচারীগণ? কি বলছেন?
আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে আবেদন করব, হয় আমাদের বিল কাউন্টার খুলে দেওয়া হোক, আর না হলে আমাদের লাইন, ছিন্ন লাইন আবার সংযোগ দেওয়া হোক, এই আমরা আবেদন করব। পূজা পার্বণ যা চলছে, এর মধ্যে বন্ধ করা তো ঠিক না।
কোন জায়গা অফিসটা এটা?
এটা বড়দোয়ালি অফিস।
এখন তো প্রায়